এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
বাংলাদেশের রাষ্ট্রনীতি, স্বাধীনতার দর্শন আর বাঙালির আত্মপরিচয়ের সাথে জড়িয়ে আছে শেখ মুজিবুর রহমান, আর তার আদর্শ থেকে জন্ম নিয়েছে মুজিববাদ। চলুন জেনে নেই মুজিববাদ আসলে কী। মুজিববাদ হল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক দর্শন ও আদর্শের সংমিশ্রণ। উনিশশো বাহান্ন সালের সংবিধানে এই আদর্শের চারটি মূল স্তম্ভকে ভিত্তি করে বাংলাদেশ রাষ্ট্র গড়ে তোলা হয়। প্রথমত জাতীয়বাদ। শেখ মুজিবুর রহমান বিশ্বাস করতেন ধর্ম নয়, ভাষা, সংস্কৃতি ও ইতিহাস একটি জাতির পরিচয়। তার মতে আমি বাঙালি, বাঙালি এই আমার পরিচয়। দ্বিতীয়ত গণতন্ত্র। বঙ্গবন্ধু জনগণের অধিকারকে অগ্রাধিকার দিতেন। তিনি বলতেন জনগণই সকল ক্ষমতার উৎস। ভোটাধিকার, বাক স্বাধীনতা ও আইনের শাসনের উপর ছিল তার গভীর শ্রদ্ধা। তৃতীয়ত ধর্মনিরপেক্ষতা। তিনি স্পষ্ট করে বলেছিলেন ধর্ম যার যার, রাষ্ট্র সবার। বাংলাদেশের সকল ধর্মের মানুষ যেন শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে পারে, সেটাই ছিল তার প্রধান লক্ষ্য। চতুর্থ, সমাজতন্ত্র। মুজিববাদে অর্থনৈতিক বৈষম্য হ্রাস, গরিব মানুষের অধিকার রক্ষা এবং সবার জন্যই কল্যাণ নিশ্চিত করাই ছিল লক্ষ্য।
সাত কোটি মানুষকে দাবায় রাখতে পারব না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দবাতে পারবে না।
মুজিববাদ কোনো নির্দিষ্ট বইয়ের তথ্য নয়, বরং একজন নেতা শেখ মুজিবুর রহমানের জীবন, সংগ্রাম ও আদর্শের বাস্তব প্রকাশ। এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং রাষ্ট্র গঠনের গভীর ভিত্তি। আপনার মতামত জানাতে ভুলবেন না, কমেন্টে জানিয়ে দিন মুজিববাদকে আপনি কী হিসেবে দেখেন।